প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। সকল শিক্ষা প্রতিষ্ঠান কি আসলেই বন্ধ হয়ে যাবে ভাইরাস এইচএমপিভিতে? অর্থাৎ বাংলাদেশে শনাক্ত হয়েছে ভাইরাস এইচএমপিভি, আসলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হবে কিনা সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের চ্যানেলে সাধারণত এডুকেশন সংক্রান্ত অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর অর্থাৎ সকল ধরনের আলিম, ফাজিল, কামিল, ক্লাস ওয়ান থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত অর্থাৎ সকল ধরনের এডুকেশন আপডেট আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি অর্থাৎ এমপিএস ভাইরাসটা আসলে বাংলাদেশে কতজন সংক্রান্ত আর কি আর কি আক্রান্ত হয়েছে, আর এটার হচ্ছে কেমন ধরনের ভাইরাস, আসলে এটার লক্ষণটা কি, আসলে আপনি এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত কিনা সেটা আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে এইচএমপিভি নিয়ে যে আতঙ্ক কি আতঙ্ক কিছু আছে, লক্ষণ আর প্রতিকার ব্যবস্থা কি, তো এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন করোনা করোনা ভাইরাস আক্রমণের পর পাঁচ বছর পর চীনের উত্তর অঞ্চলের হিউম্যান ম্যাটারনি মেটানিউমোভাইরাস সংক্ষেপে এইচএমপিভি ভাইরাস আক্রান্ত মানুষের সংখ্যা বাড়ায় নতুন করে উদ্বেগ দেখা দিচ্ছে। কোভিড উনিশ ভাইরাসের আক্রমণের বিশ্বব্যাপী মহামারী ছাড়িয়ে পড়ার ঠিক পাঁচ বছর পর এই ঘটনা ঘটল। এই মহামারীতে সারা পৃথিবীতে সত্তর লাখ মানুষ মারা গিয়েছিল। আর এখানে চীনের ঊর্ধ্বতন ও কর্মকর্তাদের উদ্ধৃত বলা হচ্ছে যে চোদ্দ বছর তার কম বয়সীর মধ্যে আক্রমণ বাড়ছে। তবে এইচএমপিভি আক্রান্ত হয়ে চীনের হাসপাতালগুলোতে ভিড় বাড়ছে এমন তথ্য নকশ করে নকশ করে দিয়েছে দেশটির কর্মকর্তা। সম্প্রতি ভারতে এই ভাইরাস আক্রমণ হয়েছে, রোগীর সন্ধান পাওয়া গেছে খবর পাওয়া যাচ্ছে। এইচএমপিভি কি নতুন ভাইরাস? যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention C D C বলেছে দুই হাজার এক সালের এই প্রথম ভাইরাস শনাক্ত হয়, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন হয়তো আরও অনেক যুগ আগ থেকেই এই ভাইরাস অস্তিত্ব পৃথিবীতে। স্বাস্থ্য বিজ্ঞানীরা বলেছেন এই ঘাবড়াবার কিছুই নেই, কেননা চীনের সরকার বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউ এইচ কিউ এখন আনুষ্ঠানিক সতর্ক সতর্কতা জারি করেনি। এই ভাইরাসের ভয়াবহতার আকার ধারণ করবে কিনা সে বিষয়ে বিশেষজ্ঞরা কোনো সতর্কবার্তা দেয়নি। তবে রোগটি যাতে না হয় সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। এইচএমপিভি আক্রমণ হলে সাধারণত জ্বর, ফ্লুর মতো উপসর্গ দেখা দেয়, সাথে কাশি, জ্বর, নাক বন্ধ, শ্বাসকষ্ট হতে পারে, সাথে চামড়ার হ্রাস বা দানা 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 দেখা দিতে পারে এবং তবে কারোর কারোর জন্য এসব উপসর্গ মারাত্মক হয়ে উঠতে পারে।
সিডিসি বলেছে ভাইরাসের আক্রান্ত হলে যে কোনো বয়সী মানুষের বাঙ্কাই বাঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো অসুখ হতে পারে, কিন্তু এখন পর্যন্ত একটি শিশু, বয়স্ক ও যাদের ইমিউন ইমিউন সিস্টেম দুর্বল বা মধ্যে বেশি দেখা গেছে, আক্রান্ত হবার লক্ষণ প্রকাশ পেতে তিন থেকে ছয় দিন সময় লাগে এবং কিন্তু আক্রান্ত হলে ঠিক কতদিন ভুগবেন একজন মানুষ তা নির্ভর করে আক্রমণের তীব্রতা ও আক্রান্ত ব্যক্তির শারীরিক ক্ষমতার উপর। আরও এ বিষয়ে আরও কথা বলেছে, অর্থাৎ কিভাবে ছড়ায়, অর্থাৎ এইচএমপিভি ভাইরাস সাধারণত আক্রান্ত মানুষের হাসি কাশি থেকে ছড়ায়। এছাড়া স্পর্শ বা কর্মমর্দনের মতো ঘনিষ্ঠ সংস্পর্শের এইচএমপিভি ছড়াতে পারে। এছাড়া America Center for Disease Control C D C বলেছে এইচএমপিভির তে এমন বস্তু রয়েছে বস্তু যা স্থানের স্পর্শ কিংবা আক্রান্ত ব্যক্তির হাসি কাশির ড্রপলেট লেগে থাকার স্থান যেমন দরজা, হাতল, লেফটেন্যান্ট বাটন ও চায়ের কাপ ইত্যাদি স্পর্শ করার পর চোখ, হাত, চোখে, নাকে বা মুখের সোয়ালে এইচএমপিভিতে ছড়াতে পারে, অনেকটা কোভিডের মতোই। তো সাধারণত এটা সাধারণত আক্রান্ত এখনও বাংলাদেশে হয়েছে কিনা সেটা এখনও অনেকে বলছে, অর্থাৎ অনেক ইউটিউব চ্যানেলে এগুলা আর কি আপডেট আসছে যে করোনা ভাইরাসের মতো এইচএমপিভি ভাইরাস শনাক্ত হয়েছে বাংলাদেশে। তো এটা আসলে গুজব, অর্থাৎ গুজবে কান দেবেন না। আর যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, তো শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ হবে না। তো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হিসাবে কোনো কথা বলেনি, অর্থাৎ অনেক ইউটিউবার এই কথাগুলো বলছে যে এইচএমপিভি ভাইরাসে আসলে কি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হবে। তো এটার বিষয়ে কোনো বাংলাদেশের কোনো কথাই বলেনি, শুধুমাত্র সংবাদ আর কি সাংবাদিক মাধ্যম এই কথাগুলো বলেছে, অর্থাৎ এইচএমপিভি নিয়ে আর কি আতঙ্কের কিছু কথা বলেছে। তো এই আতঙ্কগুলো আর কি শুধুমাত্র আর কি আপনারা জানতেই পারছেন, অর্থাৎ উত্তর অঞ্চলে আক্রান্ত হয়েছে চীনের, তো চীনের এটা বাংলাদেশে এখনও আক্রান্ত হয়নি। তো অনেকে ভুয়া বিজ্ঞাপন দিয়ে দিয়েছে পাঁচজন শনাক্ত, দশজন শনাক্ত বাংলাদেশে, তো এখনও এটা হয়নি আর প্রতিষ্ঠানও বন্ধ হবে না। তো আশা করা যায়, তো আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারছেন, অবগত হয়েছেন। তো সাধারণত করোনা ভাইরাসের মতোই এটা হচ্ছে সাধারণত একটি আর কি যেটা বলে হুজুকে বাঙালি, যেটা দেখে সেটা দেখে সবাই ভয় পায়। তো এটা ভয় পাওয়ানোর জন্য বাংলাদেশের আর কি মানুষদেরকে একটা চক্রান্ত আমার মনে হয়। তো আপনারা অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব এডুকেশন বিষয়ে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।